বাগেরহাটের চার আসন বহাল, রায়ের পর উচ্ছ্বাসে মোল্লাহাট। বাগেরহাট জেলার চারটি সংসদীয় আসন বহাল রাখার হাইকোর্টের রায়ে জেলায় আনন্দ উচ্ছ্বাসে ছড়িয়ে পড়ে। সোমবার দশ নভেম্বর রায় ঘোষণার পর বিএনপি, জামাত সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা বাগেরহাটের বিভিন্ন স্থানে আনন্দ মিছিল করেন। সন্ধ্যায় মোল্লাহাটের চৌরঙ্গি মোড় থেকে উপজেলার বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সরকারি খাদ্য গুদামস্থ বিএনপি কার্যালয়ে সমাবেশ করে। এতে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শেখ শাহেদ আলী বলেন, দীর্ঘ আন্দোলনের ফল আজ হাতে পেলাম। সামনে নির্বাচনের প্রস্তুতি আরও ঐক্যবদ্ধ হওয়ার সময়। সমাবেশে শরীফুজ্জামান শিমুল,
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি এবং দেশবাসী সবাই জানে, নির্বাচন কমিশন অবৈধভাবে বাগেরহাটের চুয়ান্ন সাল থেকে যে বহাল চারটি আসন ছিল, সেই আসন চারটি থেকে একটি আসন কমিয়ে গাজীপুরে একটি আসন বাড়িয়ে বাগেরহাটবাসীর উপর যে অবিচার অন্যায় করেছিল, সে অন্যায়ের আদালত আমাদের সেই সম্মানটা ফেরত দিয়েছে। আদালতের ন্যায় বিচার পেয়েছি। সেই ন্যায় বিচার পাওয়ার উপলক্ষে, চারটি আসন ফেরত পাওয়ার উপলক্ষে মোল্লাহাট উপজেলা জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল এবং অন্য অন্য সংগঠন মিলে আমরা সেই আনন্দ প্রকাশ করার জন্য আজকে এই আনন্দ মিছিলের আয়োজন।
lion Sheikh Ziaur Rahman, B M Mostak, Tauhid Sikdar সহ বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মী উপস্থিত ছিলেন। গত তিরিশ জুলাই নির্বাচন কমিশন বাগেরহাটের চারটি আসন কমিয়ে তিনটি করার প্রস্তাব দিলে জেলায় ব্যাপক আন্দোলন শুরু হয়। পরবর্তীতে সীমানা পরিবর্তনের গেজেটের বিরুদ্ধে উচ্চ আদালতে রিট করলে ব্যারিস্টার জাকির হোসেন ও অ্যাডভোকেট শেখ অ্যাডভোকেট শেখ ওয়াহিদুজ্জামান দীপুর পক্ষে শুনানি শেষ আদালতে চারটি আসন বহাল রাখার নির্দেশ দেন। রায়ের প্রতিক্রিয়ায় জেলা মহিলা দলের নেত্রী রেনজিয়া আহমেদ প্রিয়াঙ্কা বলেন, এটি বাগেরহাটবাসীর দীর্ঘদিনের দাবির বিজয়। বাগেরহাটের মোল্লাহাট থেকে রায়হান শেখ, গণমানুষের আওয়াজ।